একটি গ্রামে এক সচ্ছল পরিবার ছিল। সেই পরিবারে ছিল বাবা এবং তার দুই ছেলে। গ্রামে বেড়ে ওঠা সেই দুই ছেলের মধ্যে একজন ছিল খুবই সৎ এবং অন্যজন ছিল খুবই চালাক। এবং এই নিয়ে তার বাবার মনে ছিল খুবই দুঃখ আর আক্ষেপ যে এক ছেলে খুবই করুণ আর এক ছেলে খুবই চালাক। দিন যত যেতে থাকে আর বড় হতে থাকে, তাদের মধ্যে বনিবনা আরও কমতে থাকে। এই নিয়ে তাদের বাবা সবসময় চিন্তিত থাকত। যথারীতি তারা বড় হতে থাকে এবং তাদের মধ্যে যে বেশি চালাক সে আরও চালাক এবং যে বেশি সরল সে অতি সরল হয়ে যায়। এইভাবেই চলতে থাকে। তার কিছুদিন পর তার বয়স্ক বাবা তারা বড় হলে তাদের বিয়ের ব্যবস্থা করে এবং সে মনে মনে চিন্তা করে বিয়ে হয়ে যাওয়ার পর ছেলেদের হয়তো মতিগতি ঠিক হয়ে যাবে। কিন্তু ঘটে তার উল্টো। বিয়ের পর যে চালাক তার কপালে সেই রকমই এক চালাক বউ জোটে, আর যে সরল তার একটি সরল বউ জোটে। আর এভাবেই চলতে থাকে। আর এই দুশ্চিন্তা করতে করতে তার বাবা একদিন হঠাৎ করে মারা যায় এবং মারা যাওয়ার পরে সেই জমি জায়গা ভাগ করার জন্যে সেই বড় চালাক ভাই এবং তার বউ মিলে তার সহজ সরল বোকা ভাইকে বোকা বানায়। আরও তার বাবা মারা যাওয়ার পর রেখে গেল একটা জমি, একটা আম গাছ ও একটা গরু। আর সেই বড়দা তার ভাইকে ডেকে বলল, দেখ ভাই, বাবা তো আর আমাদের মধ্যে নেই, তো আমরা আমাদের কাজগুলো এবার বুঝে নিই। ছোট ভাই এই কথা শুনে কোনো আপত্তি করল না। বড় ভাই তখন ছোট ভাইকে ডেকে বলল, আচ্ছা ভাই, মাঠে যে ফসল হবে সেই ফসলের ওপরের ভাগ আমি নেব, আর গোড়ার ভাগ নিবি তুই। আর আমাদের যে গরুটা রয়েছে সেই গরুটার সামনের ভাগ নিবি তুই, আর পেছনের ভাগ নেব আমি। আর আমাদের যে বড় আম গাছটা রয়েছে সেই আম গাছের ওপরের ভাগ নেব আমি, আর গোড়ার ভাগ নিবি তুই। তাহলে সব কিছু সমান সমান ভাগাভাগি হয়ে গেল আমাদের মধ্যে। এবং এই কথা শুনে ছোট ভাই তার দাদার কথাই সবটা মেনে নিল এবং কোনো আপত্তি জানালো না। এবং মেনে নেওয়ার পর তখন বড় ভাই ছোট ভাইকে তার কাজবাজ সব বুঝিয়ে দেয় এবং বোঝানোর পরেই এভাবেই চলতে থাকে। তারপর ছোট ভাই ফসলের গোড়ার দিক পাবে ভেবে তখন জমিতে ধান লাগায় এবং সে কঠোর পরিশ্রম করতে থাকে এবং মাঠে কঠোর পরিশ্রম করে মাঠে সোনার ফসল ফলায়। আর যখন ধান কাটার সময় চলে আসে তখন বড় ভাই এসে তাকে বলে, আচ্ছা ভাই, আমাদের আগের যে কথা ছিল যে ফসলের ওপরের ভাগ আমার আর গোড়ার ভাগ তোর, তো সেই কথা অনুযায়ী আজকে এই ধান কাটার পরে ওপরের যে ধানের ভাগ সেটা আমিই পাবো আর গোড়ার ভাগ তুই পাবি। এই বলে প্রথমবারের মতো সেই বড় ভাই ছোট ভাইকে বোকা বানায়। দ্বিতীয়বার যখন গরুটা বড় হলো তাকে খাইয়ে দাইয়ে রুষ্টপুষ্ট করে যখন দুধের সময় হলো তখন বড় ভাই এসে সব দুধ দুইয়ে নিয়ে নিল। তখন ছোট ভাই বলে,
দাদা, এটা কি হলো? তুমি দুধটুকু সব নিয়ে নিলে?
আরে বোকা, তোকে তো যখন ভাগাভাগি করেছিলাম সব কিছু তখনই বলেছিলাম যে ফসলের উপরের ভাগ আমি নেব আর গরুর পিছনের ভাগ আমি নেব। তো সেই কথা অনুযায়ী গরুর সামনের ভাগ যদি তোর হয়, গরুকে খাওয়ানোর দায়িত্ব তোর, আর পিছনের দুধের যে ভাগটা রয়েছে সেটা তো আমিই পাবো। এই বলে বড়দা তাকে আবারও বোকা বানিয়ে সেই দুধটুকু নিয়ে চলে যায়। তারপর কিছুদিন পর আবার যখন আমের সময় হলো তখন সেই ছোট ভাই আম গাছের গোড়ায় পরিচর্যা করে সেই গাছে খুব ভালো আমের ফলন হলো এবং আম পাড়ার সময় আবারও বড় ভাই এসে তখন সেই উপরের থেকে আমগুলো সব পেড়ে সে নিয়ে নিল এবং তখন ছোট ভাইকে বলল যে দেখ, তোকে বলেছিলাম আম গাছের ওপরের ভাগও আমার, তাই সেই কথা অনুযায়ী আমগুলোও আমার। এই বলে সে সব আমগুলো নিয়ে তাকে আবার তৃতীয়বার বোকা বানিয়ে চলে গেল। তারপর তার ছোট ভাই নিরাশ হয়ে ঘরে ফিরে তার বউয়ের সাথে দুঃখ প্রকাশ করল। তখন তার ভাইয়ের বউ তার ভাইকে উপদেশ দিল যে তোমার দাদা তোমাকে সহজ সরল পেয়ে এভাবে ঠকালো আর তুমি তার কোনো প্রতিবাদ করলে না। কিন্তু সহজ সরল ভাই দাদা বড় এবং তাকে পিতৃতুল্য মনে করে তার সব দোষকেই ক্ষমা করে দিল এবং তার ওই ঠকানোকেই সে মেনে নিল। এরপর সেই ছোট ভাইয়ের বউয়ের একটা মাথায় বুদ্ধি আসলো এবং সেই বুদ্ধি আসতেই সে তার স্বামীকে সেই উপদেশ দিল এবং তাকে বলল,
আচ্ছা, আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে। আমার কথা মতো চললে তোমার দাদা আর তোমাকে ঠকাতে পারবে না। তোমার দাদা তোমাকে বলেছিল ফসলের ওপরের ভাগ নেবে আর তোমাকে গোড়ার ভাগ দেবে, তাই না? গরুর সামনের দিকটা তোমার দাদা তোমাকে দিয়েছিল আর পেছনের দিকটা তোমার দাদা নিজেই নিয়েছিল, তাই তো? আম গাছের ওপরের দিক তোমার দাদা নিজে নিয়েছিল আর গোড়ার দিকটা তোমাকে দিয়েছিল, তাই তো? তোমার দাদা তোমাকে যা যা করতে বলেছিল তুমি সেগুলোই করবে, কিন্তু আমার কথা মতো।
তারপর তার ছোট ভাই তার বউয়ের কথা শুনে সে আবারও মাঠে ফসল ফলাতে গেল এবং সেইবার ধানের পরিবর্তে আলুর চাষ করলো এবং সেই আলুর ফলনও খুব ভালো পরিমাণেই হলো। এবং যখন ফসল কাটার সময় হলো তখন তার চালাক দাদা আবারও সেই ফসলের ভাগ নেওয়ার জন্যে সেই মাঠে চলে এলো এবং সে এসে দেখলো সেইবার ধান চাষ করেনি, কিন্তু ধানের বদলে আলু চাষ করেছে এবং সে রীতিমতো অবাক হয়ে গেল। তখন সে আবার আলুগুলোর ভাগ বসাতে গেলে তখন তার ভাই তাকে বলল,
দাদা, যখন ভাগাভাগি করেছিলাম তখন তুমি বলেছিলে যে আমরা যাই চাষ করব তার ওপরের ভাগগুলো সব তোমার আর গোড়ার ভাগগুলো সব আমার। সেই হিসাবেই যখন আমরা প্রথম ধান চাষ করলাম তখন ওপরের ভাগগুলো সব তুমি নিয়ে নিয়েছিলে আর গোড়ার ভাগগুলো সব আমাকে দিয়েছিলে। এখন আমরা আলু চাষ করেছি, সেই হিসাবে আলু গাছের গোড়ার আলুগুলো সব আমার আর ওপরের পাতালতা সব তোমার।
তখন ছোট ভাইয়ের মুখে এই কথা শুনে প্রথমবারের মতো চালাক দাদা একটু ভ্যাবাচাকা খেয়ে যায়। তার কিছুদিন পরপরই গরুর দুধ দোয়াতে গেলে দেখে গরুটা অসুস্থ হয়ে পড়ছে এবং সে রীতিমতো খালি পাতলা গোবর দিচ্ছে আর দুধ দেওয়া আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে। তখন বড়দা ছোট ভাইকে ডেকে বলল, ভাই তুই গরুকে কি খাওয়াচ্ছিস যে গরুটা এত অসুস্থ হয়ে পড়ছে? তখন ছোট ভাই বলল,
গরুর সামনের পাশটা তো আমার, তা রীতিমতো গরুর খাওয়ানোর দায়িত্বটাও তো আমার। এই বছর যেহেতু আমরা ধান চাষ করিনি, তেমন আর খড়কুটো পাচ্ছি না, তাই গাছের পাতালতা যা পাচ্ছি তাই খাওয়াচ্ছি। এর জন্যেই গরুটা অসুস্থ হয়ে পড়েছে, তাই দুধের পরিবর্তে পাতলা গোবর দিচ্ছে।
বড় ভাই আস্তে আস্তে ব্যাপারটা বুঝতে থাকে এবং তার কিছুদিন পর আবারও আমের সময় হলে আম গাছে আম পাড়তে উঠল। ঠিক তখনই তার ছোট ভাইয়ের বউ তার ছোট ভাইকে কানে কানে কি একটা উপদেশ দিল, আর ঠিক তখনই ছোট ভাই ঘর থেকে কুড়ুল নিয়ে সেই আম গাছের গোড়া কাটতে শুরু করলো এবং সেই মুহূর্তে সেই আম গাছে আম পাড়তে থাকা বড় ভাই ভয় পেয়ে তার ছোট ভাইকে বলল, আরে ভাই ভাই তুই কি করছিস? আম গাছ গোড়ার থেকে কেন কাটছিস?
আরে দাদা, আম গাছের গোড়ার দিকটা তো আমার, তা রীতিমতো আম গাছের গোড়ার দিকটা আমার হলে গোড়াটা আমি যা ইচ্ছা করতে পারি, তাই আমি এখন আম গাছের গোড়াটা কাটছি। তোমার কি এতে কোনো অসুবিধা আছে?
ভাই ভাই ভাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুই গাছ কাটা থামা, আমি আর তোকে ঠকাবো না। এরপর তার ছোট ভাইয়ের কাছে গিয়ে ভুল স্বীকার করে এবং তার কাছে ক্ষমা চায় এবং এরপরেই তার ছোট ভাইও সেই সবটা বুঝতে পেরে তার বড় ভাইকে ক্ষমা করে দেয় এবং তারপর তারা দুই ভাই খুব মিলেমিশে সুখে শান্তিতে সেই গ্রামে আবার তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।